হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে আজকে আমি এখানে একটা বাগানে আসছি। এখানে বড়ই বাগান করা হয়েছে, বড়ই। তারপরে এক পাশে, হ্যাঁ এই যে এদিকে দেখাও, এ পাশে ড্রাগন, তারপর হচ্ছে স্ট্রবেরি, তারপর হচ্ছে থাই পেয়ারা। এইখানে আমি যে এই বাগানের যে উদ্যোক্তা, যা আসলে গ্রামের মধ্যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, একজন স্টুডেন্ট। হ্যাঁ,
আর গাইস, এই যে এই বাগানটা তো দেখতেছেন না, এটা আমার হলো আমার খালাতো ভাইয়ের, খালাতো ভাই না, ও মামাতো ভাই।
তোমার মামাতো ভাই, তোমার মামাতো ভাই কাউসার। তো আমি আজকে কাউসারের সাথে কথা বলবো যে আসলে সে গ্রামের ভিতরে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, আসলে আমার প্রাণটা একেবারেই ভরে গেছে। আমার প্রাণটা একেবারে ভরে গেছে যে এত সুন্দর বড়ই হয়েছে তার বাগানের মধ্যে। তারপরে ড্রাগন ফলও হবে, তারপরে স্ট্রবেরি, স্ট্রবেরিও ফুল চলে আসছে, তারপরে হচ্ছে থাই পেয়ারা। আমরা আপনাদের এগুলো সব দেখাবো।
দেখেন এই যে
তো আমি একটু কাউসারের সাথে কথা বলবো এখন। ওয়ালাইকুম আসসালাম। তো কাউসার, আমি একটা ভিডিও করতেছি। হ্যাঁ, তো আসলে আমি এই যে এই কাউসারের সাথে কথা বলছি, কাউসার আসলে আমার আসলে একজন রিলেটিভ হয়।
হুম।
তো মাশাআল্লাহ অনেক সুন্দর বড় এই যে বাগান থেকে উঠায় নিয়ে আসছে। তো আমি আসলে গ্রামের মধ্যে এত বড় একটা উদ্যোগ, মানে এমন একটা মহতি উদ্যোগ, আসলে আমি সত্যি ইমপ্রেসড, একেবারে আমি অ্যামেজড হয়ে গেছি। আসলে আমি এরকম দেখি না আগে। হ্যাঁ, তো কাউসার, তুমি পড়াশোনার পাশাপাশি এটা করতেছো, হ্যাঁ?
হ্যাঁ,
তো এটা করে তুমি কিরকম ফিল করো?
মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই চলছে করে দিচ্ছে।
আচ্ছা, তুমি এটাতে খুব আনন্দ অনুভব করো কিনা?
ভালোবাসা না থাকলে আর আনন্দ না থাকলে তো কোনো কাজই অত সহজভাবে করা যাবে না।
আচ্ছা, এখানে এখানে টোটাল কি পরিমাণ জমি আছে?
এখানে সাড়ে চার বিঘা আছে।
সাড়ে চার বিঘা, সাড়ে চার বিঘা।
হ্যাঁ,
তো এখানে বড়ই, তারপর ড্রাগন, স্ট্রবেরি, থাই পেয়ারা।
স্ট্রবেরি, পেয়ারা, হ্যাঁ, থাই পেয়ারা।
হ্যাঁ, কয় বছর যাবত করতেছে এটা?
আমি প্রায় সাড়ে চার বছর, পাঁচ বছর হয়েছে।
সাড়ে চার বছর।
হ্যাঁ,
মাশাআল্লাহ। বড়ইটা এগুলো মানে কয় বছর ফলন হবে মোটামুটি?
এটার বড়ইয়ের ফলন এই বছরই শেষ।
আচ্ছা
আমরা প্রত্যেক বছরে গাছ উঠাই, প্রত্যেক বছরে গাছ লাগাই।
আচ্ছা, একটা মানে এক বছরে ফসল দেওয়ার পরে এটা কেটে ফেলতে হয়।
হ্যাঁ, কে হ্যাঁ, এটা শেষ করে দিয়ে আবার নতুন করে চারা নিয়ে শুরু করি।
আচ্ছা, তাতে যে পরিমাণ কষ্ট হয় এবং যে পরিমাণ সেল হয়, হ্যাঁ, তো মোটামুটি প্রফিট থাকে তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এইটার পরিবর্তে অন্য কোনো ফসল করতো এখানে, তাহলে ওইটার প্রফিট কি বেশি আসতো? মনে হয় না, মনে হয় না।
আমার তো মনে হয় না।
রাইট। আসলে আসলে দেখেন দর্শক, যে একজন ছাত্র হয়ে যে এমন একটা মহতি উদ্যোগ নিয়েছে।
কি এখন কি পড়াশোনা করতেছো?
মাস্টার্স আছে।
মাস্টার্স, হ্যাঁ, কোন সাবজেক্টে?
হ্যাঁ, অ্যাকাউন্টিং এ।
অ্যাকাউন্টিংয়ে। আসলে অনেক ভালো, অনেক ভালো। আল্লাহ তাআলা তোমার উত্তর উত্তর সমৃদ্ধি দান করুন। হ্যাঁ, আসলে এটার মাধ্যমে আমি আসলে আমাদের দেশে যারা আসলে ছাত্ররা আছে, তুমি কি এই যে পুরোটা দেখাইছো ড্রাগন বাগান, তারপরে পুরো দেখাও, ওই যে পুরো দেখা যাচ্ছে কিনা পুরো ড্রাগন, তারপর ওইদিকে হচ্ছে স্ট্রবেরি, তারপরে থাই পেয়ারা।
চলো একটু থাই পেয়ারা দেখা যাক, থাই পেয়ারা।
হ্যাঁ, তো আমরা আমরা একটু একটু স্ট্রবেরির সাইডে যাচ্ছি, তারপর একটু থাই পেয়ারা দিয়ে যাচ্ছি।
তো
হ্যাঁ যাও যাও, স্ট্রবেরিটা দেখাবা। কাউসার আসো।
আর সামনে যে যাকে দেখছেন এটা আমার নানা লাগে। সামনে একজন বুড়ো একজন লোক, নানা লাগে এটা আমার। এটা হলো বগুড়া।
হ্যাঁ স্ট্রবেরিটা দেখো। আসসালামু আলাইকুম, ভালো আছো?
স্ট্রবেরি এখনো হয় নাই।
কাউসারের কি হও তুমি? কাউসারের ছোট ভাই। হ্যাঁ মাশাআল্লাহ। এটা ফুল আসছে স্ট্রবেরি। হ্যাঁ
ফলই আছে,
ও ফলও আছে। হ্যাঁ
কই
পরে বাগান তো।
তো তুমি কিসে পড়াশোনা করো?
এবার আপনি ডিগ্রি ভর্তি হচ্ছে, ডিগ্রি ফার্স্ট ইয়ারে।
তুমি ডিগ্রিতে? হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো এই মুসাফ এদিকে এদিকে।
তাই পেয়ারা আর পারবো না।
তো এই এই বাগানটা স্ট্রবেরিটা পুরো দেখো, পুরোটা দেখো বাগান।
তো ভিতরে যাই চলেন, ফল ধরছে তো।
আসো এদিকে আসো।
ফল তো এখানে ধরে গেছে।
আচ্ছা কাউসার, স্ট্রবেরির কোনো ফলন কি সেল হয়েছে?
হ্যাঁ, স্ট্রবেরির আমার গত বছরে একটা ইয়ে ছিল এই জায়গায়, ওখান থেকে আমি বিক্রি করছি।
আর আর ড্রাগন ফলের
এই যে স্ট্রবেরি
ড্রাগন এখনো অবধি সেল হয় নাই।
নতুন নতুন? হ্যাঁ
হ্যাঁ, ড্রাগন নতুন। স্ট্রবেরির যে ফল আপনার প্রায় ইয়ে হয়ে আসছে প্রায়।
আর একবার সেল দিয়েছো?
পাইকে যাবে মনে হয়।
না, এখনো সেল শুরু হয় নাই।
হয় না? হ্যাঁ মাশাআল্লাহ। তারপর পেয়ারা কত বছর যাবত?
পেয়ারা প্রায় সাড়ে চার বছর প্লাস হয়ে গেছে।
ওটা পেয়ারা,
হ্যাঁ,
স্ট্রবেরি দেখাচ্ছ ফল?
ওই যে স্ট্রবেরি ফল ওখানে কেবলই হচ্ছে ইয়ে হচ্ছে,
হ্যাঁ এই যে এই যে ওইটা একটু দেখাও।
ওই যে ওই যে কালার
কালার হচ্ছে,
ওই
সামনে
সবই কালার শুরু হচ্ছে।
ওই যে এই যে
হ্যাঁ এখানে দেখো, সাবধানে দেখো।
ওখানে হচ্ছে ওদিকে।
সমস্যা নেই, একটু একটু লাল হয়ে যেতেছে।
বুদ্ধি পাইলে কেমন এই কাজ করা লাগবে এখন।
দাদা এখন একে দিয়ে একদিকে অনলাইনের যুগ, তারপরে হচ্ছে হলো যে পরিচিত হয়ে গেছে অনেক।
কৃষিবিদ কেউ আসে
হ্যাঁ আছে।
আসে তারা
হ্যাঁ,
কি রোদ ক্যামেরার পুরো সমস্যা।
স্যাম্পল করে, প্রদর্শনী করে
প্রদর্শনী আপনার হচ্ছে হলো যে বগুড়া জেলা আপনার ইয়ে প্রকল্প অফিসার ওরা মাঝে মধ্যেই আসে।
তাই পেয়ারা কি খাওয়া যাবে এখন?
আবার হ্যাঁ এখানে আসে।
এখানে এখানে আসে,
এনে বলে যে ইয়া আসে, কি জানি বলে,
আপনার
না চারা দেয়, বীজ দেয়, এরকম বলে।
এমপি আসে এসি গাড়ি নিয়ে।
এখানে মনে করেন যে হ্যাঁ
ফ্রি ফ্রি টাকা ইয়া কি বলে চারা বীজ দেয়।
আচ্ছা গাইস, আমরা একটু থাই পেয়ারার বাগানে যাব, একটু জন্য অপেক্ষা করেন। গাইস এখন আমরা থাই পেয়ারার বাগানে যাচ্ছি, দেখতে থাকো।
ওই নদীর মানে হচ্ছে রাস্তার পূর্ব পাশে, আমাদের বাড়ির পূর্ব পাশে।
আমাদের বাড়ি পূর্ব বাড়ি পূর্ব ঈদগাহ মাঠের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, ঈদগাহ মাঠের কাছাকাছি। আমাদের গ্রামে তো এখন আঙ্গুরও হচ্ছে।
মাশাআল্লাহ।
আঙুর কেমন হয়? টক হয়
আঙ্গুরের ফলন মোটামুটি ভালো।
না মিষ্টি হয় না টক হয়?
পজ করে দাও, পজ করে দাও।
মিষ্টি
গাইস দেখেন পেয়ারা এ মাত্র হইতাছে একটু একটু করে।
না,
সংগ্রহ নেই।
না।
পাকা পেয়ারা নাই,
পেয়ারাগুলো দেখো। হ্যাঁ দর্শক, আমরা হচ্ছে এখন পেয়ারার বাগানে আসছি।
হ্যাঁ
একটা
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর ফলন হয়েছে পেয়ারার। এই তো এই পেয়ারাগুলো তো মানে সেলে সেলের উপযুক্ত হয়ে গেছে, তাই না?
হুম,
প্রায় তো আর না না এখন পারা না।
একটা পায়রা দিতে একটা পায়রা দিতে।
আচ্ছা, এটা তোমার পকেটে রাখো।
পলিথিন দিচ্ছে জন্য পাখি যেন না খায়।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো পাখির জন্য তো ইয়ে আপনার পলিথিনটা দেওয়া হচ্ছিল ইয়ের জন্য, পোকা
পোকা যেন না ধরে, তাই না?
পোকা না ধরে,
হ্যাঁ, মূলত পোকার জন্য।
যাতে না আসে।
হ্যাঁ, ওষুধ দাও, স্প্রে করো।
বা আবার মাঝে রসুন করেছো? হ্যাঁ,
হ্যাঁ, স্প্রে করা হয়।
কাঁচা রসুন না?
হ্যাঁ হ্যাঁ, রসুন
রসুন, হ্যাঁ।
এগুলোর মধ্যে যে বাবা সুযোগ পেলে মনে করেন এটা ওটা লাগাই,
মানে কোনো জায়গায় নষ্ট হয়নি, সব খাবার। হাতিকারা দেখতে চাইছিল, ওরা তো এলো না।
তো ওদেরকে আবার নিয়ে আসবো না?
পেয়ারা,
তোমাদের জমি এখন পর্যন্ত গড় পর্যন্ত।
ওই যে ওটাই, এটাই শেষ সীমানা। হ্যাঁ,
এটা কি
ওটাও থাই পেয়ারা,
ছোট?
এটা ছোট গাছ, এক বছরের গাছ।
এটা তোমাদের না?
হ্যাঁ, এটাও আমাদেরই।
আমাদের জমিটা জ্ঞান এগুলো কিন্তু বোন বিক্রি করলো, পরে আমরা বাইক বিক্রি করলাম।
হ্যাঁ, এইগুলো তো আপনাদের জমি ছিল। পজ করে দাও। হ্যাঁ, মাশাআল্লাহ, আসলে দেখে আসলে অন্যরকম একটা ফিলিংস লাগতেছে।
এই যে পেয়ারা
হ্যাঁ মুসাব, দেখো দেখো, আসলে এত ফ্রেশ মানে পেয়ারা, পেয়ারা বাগান আছি।
এত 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 কিছু
তো আল্লাহ তাআলা কাউসারের বাগানের মধ্যে আসলে উত্তরোত্তর সমৃদ্ধি দান করুন।
দোয়া করে দাও,
হ্যাঁ, তো কাউসার, আমি আসলে চাই তুমি আসলে যারা যুব সমাজ, যারা ছাত্র পড়াশোনা করে, মানে পড়াশোনার পাশাপাশি যেন এই ধরনের উদ্যোগ নেয়, এই ব্যাপারে তুমি একটা মেসেজ দিতে পারো বাংলাদেশের মানে স্টুডেন্ট সমাজকে।
আল্লাহ আল্লাহ বরকত
সবাই তো মনে করে যে পড়াশোনা করলে চাকরি করতে হবে, আর এত সুন্দর এই যে জমিটা, অনেক এরকম জমি আছে পড়ে রয়েছে, চিন্তাও করতে পারে না। তো আলহামদুলিল্লাহ তোমরা দুই ভাইয়ে যে এত বড় একটা সফলতা দেখাই দিয়েছো, তো এই ব্যাপারে তুমি আমাদের দেশের যুব সমাজ যারা আছে তাদেরকে একটা মেসেজ দিতে পারো, তুমি কি বলতে চাও ব্যাপারে?
আমার সমবয়সী যারা আছেন তাদেরকে আমি এইটুকু বলতে চাই যে শুধু চাকরির আশা না করে চাকরির বিকল্প অনেক কিছু করা যায়।
রাইট রাইট রাইট,
সেক্ষেত্রে বর্তমানে কৃষিটা অনেক আধুনিক হয়েছে, যদি কৃষি ক্ষেত্রে আসতে চায় তাহলে আসতে পারে।
সবাই দিতে
এতে করে হচ্ছে হলো যে আমাদের দুই দিক থেকে লাভ হবে। একদিকে আমাদের নিজেদের যেরকম বেকারত্ব দূর হবে, পাশাপাশি আমরা আরও কিছু লোকের কর্মসংস্থানের সৃষ্টি করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। অনেক সুন্দর কথা বলছে কাউসার।
কর্মসংস্থান, তারপরে খাদ্য, খাদ্যের ব্যাপারে খাদ্যের স্বনির্ভরতা,
আসলে
হ্যাঁ,
ফ্রেশ খাবার।
ওকে, সুপ্রিয় দর্শক, আজকে আমাদের বাজারে আমরা জানি যে আমরা যে সমস্ত খাবার পাচ্ছি, তো এগুলো আসলে বিভিন্ন কেমিক্যালস মিশ্রিত, আর আমাদের খাদ্যগুলো আসলে প্রায়শ বিষাক্ত হয়ে যাচ্ছে বিভিন্ন কারণে। আর বিশেষ করে এখন যত কেমিক্যাল সাবস্টেন্স আমরা ব্যবহার করতেছি, ফলে এটা থেকে আমরা আসলে কেউ বাঁচতে পারতেছি না। তো আমি আসলে এই যে ছোট্ট একজন ছেলে, আসলে ছোটই বলবো, তো তারা দুই ভাই মিলে তাদের যে প্রচেষ্টা এবং তারা যে আসলে এরকম একটা সংগ্রাম করে যাচ্ছে, আসলে এখানে দুইটা জিনিস দরকার, একটা হচ্ছে সততা এবং পরিশ্রম। তারপরে আসলে এই দুইটা গুণের দ্বারা তারা যে একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তো এটার দ্বারা আমি তো আশা করব যে বাংলাদেশের যে ফল বা খাদ্য মানে এটা যেটা যে পরিমাণ মানে যে সাপ্লাই হচ্ছে, তো তারা মানে একটা এটা একটা বিপ্লব বলবো। তো দর্শক, ওকে, কাউসার খুব সুন্দর কথা বলেছে। তো আমি আমাদের দেশের সমস্ত ছাত্র সমাজকে এই ব্যাপারে আমি আহ্বান জানাই, আর এই বলে আমি আসলে আমার এই ভিডিওটা আমি শেষ করতেছি। ওকে দর্শক, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এই বাগানটার সমৃদ্ধির জন্য সবার কাছে আমি দোয়া চাই এবং আপনারা বিভিন্ন সময় ভিজিট করবেন আর কাউসারের পাশে থাকবেন এবং তাকে উৎসাহ দান করবেন।
লোকেশনটা বলে দাও।
আর এটা লোকেশন হচ্ছে তোমার হচ্ছে এটা হচ্ছে ধুনট থানা, এটা হচ্ছে কালেরপাড় ইউনিয়ন, হেওটনগর গ্রাম।
হেউটনগর, কালারপাড়া ইউনিয়নের হেউটনগর গ্রাম। হ্যাঁ।
তো আমি সত্যি অনেক মানে মানে অবাক হয়ে গেছি তোমার বাগানটা দেখে। তো আবারও তোমার জন্য দোয়া করছি আল্লাহর কাছে, যেন আল্লাহ যেন তোমাকে পরিপূর্ণ সফলতা দান করে এবং হাজারো ছেলের মানে একদম যেন উদ্যোক্তা হয়, এটা রাহাবর হিসেবে আল্লাহ তোমাকে কবুল করেন, আমিন। ওকে দর্শক, শেষ করছি, আসসালামু আলাইকুম।